Welcome বন্ধুরা, welcome to my channel and another beauty video. তো এই গরমের দিনে বেসন মেখে কী করে নিজের স্কিনকে তরতাজা, সুন্দর, ফর্সা, ধবধবে করে নিতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি সেইটাই দেখিয়েছি। গরমে আমাদের স্কিন খুব ট্যান হয়ে যায়, পিম্পলসের প্রবলেম বেরিয়ে আসে, ঘামের জন্য স্কিন খারাপ হয়ে যায়। তো কী করে আমরা একদিনেই বেসন মেখে স্কিনকে সুন্দর করে নিতে পারবো, চলুন আজকের এই ভিডিওটা দেখিয়ে নিই। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে চাল ভেজানো জল। চাল ভেজানো জল তো আপনারা জানেনই, স্কিনে ট্যান দূর করতে, স্কিনের পাফিনেস দূর করতে, কোনো ইনফেকশান থাকলে সেটা দূর করতে খুব সাহায্য করে। তো আমি এখানে 1.5 টেবিল স্পুনের মতন চাল ধোয়া জল নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে বেশি নেবো না, জাস্ট মুখটা ক্লিন করো। এইটা আপনারা বানিয়ে রেখে দিতে পারেন এক সপ্তাহের জন্যে। তো আমি জাস্ট একটা ইউজ করবো বলে এখানে অল্প করে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি হাফ টি স্পুনের মতন অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। নিয়ে এবারে এটাকে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেবেন চাল ধোয়া জল আর অ্যালোভেরা জেলটাকে। এটাকে মিক্স করে নিয়ে একটা তুলোর সাহায্যে, আমি মুখটা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে একটা তুলোর সাহায্যে পুরো মুখটাকে এটা দিয়ে আমি ক্লিন করে নেব। তো দেখবেন কত ময়লা উঠে আসে এটাতে। এটাকে আমি পুরো মুখে এই তুলোটা ভিজিয়ে ভিজিয়ে লাগিয়ে নেবো। নিয়ে এটাকে লাগিয়ে নিয়ে আমি 5 মিনিট রেখে দেবো। নিয়ে তারপরে মুখটাকে আমি ধুয়ে নেবো। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মুখে, গলায়, ঘাড়ে লাগিয়ে নিচ্ছি। আপনারাও লাগিয়ে নেবেন। এই ট্রিটমেন্টগুলো স্টেপ বাই স্টেপ করতে পারলে তখনই দেখবেন আপনাদের স্কিন কত ভালো থাকে, সুন্দর পরিষ্কার থাকে আর দাগহীন ছোপহীন থাকে। এরকম করে লাগিয়ে পরিষ্কার করে নেবেন মুখটাকে। তো এটা আমি লাগিয়ে 5 মিনিট রেখে নিয়েছিলাম, নিয়ে তারপরে মুখটা ধুয়ে নেবো। তো ওই 5 মিনিট হতে হতে আমি এবারে বেসনের আমাদের আজকের প্যাকটা বানিয়ে নেব। সিম্পল প্যাক। এখানে আমি 2 স্পুনের মতন বেসন নিয়েছিলাম আর 2 চিমটির মতন হলুদ নিয়েছিলাম। এখানে আমি পরে আবার নিয়েছিলাম, প্রথমে 1 স্পুন দিয়েছিলাম বেসন, তারপরে আবার আরেকটি স্পুন দিয়েছিলাম আর হলুদও পরে আবার দিয়েছিলাম, কেন কি আমার মনে হয়েছিল কম হচ্ছে, আমি আরেকটু নিয়েছিলাম ওই জন্যে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ টিস্পুনের মতন মধু।
মধুটা দিয়ে এবারে এটাকে মিক্স করার জন্য বা প্যাকটা বানাবার জন্য আমি ইউজ করব গোলাপের জল। গোলাপ জল দিয়ে দেবো এতে। আপনাদের কাছে যে কোম্পানির গোলাপ জল আছে আপনারা সেটা ইউজ করবেন। এটা কোনো ওই নেই যে আমি যেটা দেখাচ্ছি সেটাই ইউজ করতে হবে। তো ভালো করে এই পেস্টটা পুরোটাই গোলাপ জল দিয়ে গোলার চেষ্টা করবেন। গোলাপ জল দিয়ে আমি আরেকটু লেগেছিলো গোলাপ জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো 5 মিনিট হয়ে গেছিলো, আমি মুখটা ধুয়ে নিয়েছিলাম। নিয়ে আমি এবারে প্যাকটা অ্যাপ্লাই করে নেব। এই যে বেসনের প্যাকটা রেডি। এটা খুব পাতলাও না, খুব ঘনও না। নিয়ে পুরো মুখে আমি মাসাজ করে করে এটাকে গলায় ঘাড়ে পুরোটা লাগিয়ে নেবো। যেহেতু আমি গলা ঘাড়েতেও লাগাবো, ওই জন্যে আমি পরে আবার আরেকটু বেসন দিয়েছিলাম। এটাকে পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেবেন গলায় ঘাড়ে। নিয়ে এটাকে আমি যতক্ষণ না বেসনটা শুকনো হয়ে যাচ্ছে মুখের মধ্যে আমার এই প্যাকটা আমি ততক্ষণ লাগিয়ে রেখে দিয়েছিলাম। নিয়ে তারপরে আমি নর্মাল কলের জল দিয়ে এটাকে ধুয়ে নেব। তো পুরো মুখে লাগানো হয়ে গেছে। এরপরে এই যে পুরো মুখটা আমার ড্রাই হয়ে গেছে। ড্রাই হয়ে গেলে এরকম দেখতে লাগবে। এবার আমি নর্মাল কলের জল দিয়ে মুখটা ধুয়ে নেব। তো মুখটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আপনারা আপনাদের পছন্দের ময়শ্চারাইজার লাগান, সানস্ক্রিন লাগান। আমি জাস্ট একটুখানি অ্যালোভেরা জেল মুখে লাগিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আপনাদের প্রবলেম থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের প্রবলেম সলিউশনের উপরে আরও ভালো ভিডিও বানাতে পারি। তো আবার বলছি, please like, comment, share and subscribe my channel and support me, যাতে আমি আরও, আমারও ইচ্ছা করে ভালো ভিডিও আরও বানাবার। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you for watching.